শোনো কথাটা।
কথাটা শেষ করে নে, তারপরে
শোনো না। রাস্তা তো সবার দরকার আছে। রাস্তা তো এমন নয় সুইচ টিপবে এক্ষুনি রাস্তা হয়ে যাবে। রাস্তা হতে 7 দিন, 10 দিন, 15 দিন টাইম লাগবে। রাস্তার সাথে কারোর কোনো আপত্তিও নেই, তাহলে রাস্তাটা হোক। এই যে রাস্তা হতে যে সময় লাগছে, তার মধ্যে তোমরা যারা আছো তাদের সাথে আমরা আবার আলোচনায় বসি। যদি মিটমাট হয় তো হবে, তাহলে
আপনারা বুঝেছেন, আমরা বুঝছি তো।
সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পের কাজের শিলান্যাসে বাধা গ্রামবাসীর। অবশেষে পুলিশের উপস্থিতিতে এক প্রকার জোর করেই হলো শুধু রাস্তার শিলান্যাস। ঘটনাটি মাথাভাঙা 1 নম্বর ব্লকের পচাগড় গ্রাম পঞ্চায়েতের অ্যালংমারি এলাকার। প্রসঙ্গত উল্লেখ্য যে অ্যালংমারি এলাকায় সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পের কাজ শুরু করে পচাগড় গ্রাম পঞ্চায়েত এবং পৌরসভা যৌথ উদ্যোগে। তবে শুরুতেই গ্রামবাসীদের বাধার মুখে পড়তে হয় প্রশাসনকে। গ্রামবাসীদের দাবি, জনবহুল এলাকায় কোনোভাবেই সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্প তারা হতে দেবেন না। তার উপর শহরের নোংরা গ্রামে এনে কেন ফেলানো হবে, এ নিয়েও প্রশ্ন তাদের। যদিও এই নিয়ে প্রশাসনের সাথে বৈঠকও হয় বেশ কয়েকবার গ্রামবাসীদের, কিন্তু আজ ফের সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পের শিলান্যাস এবং রাস্তার কাজের শুভ সূচনায় আসেন মাথাভাঙ্গা পৌরসভার চেয়ারম্যান লক্ষ্যপতি প্রামাণিক, মাথাভাঙ্গা 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি রাজিবুল হাসান, পচাগড় গ্রাম পঞ্চায়েতের প্রধান কুন্তি বর্মন, মাথাভাঙ্গা 1 নম্বর ব্লকের জয়েন্ট বিডিও বাসব চ্যাটার্জি, পঞ্চায়েত সমিতির সদস্য মজুরুল হোসেন থেকে শুরু করে আরও অন্যরা। তবে শিলান্যাসের সময় গ্রামবাসীদের বাধার মুখে পড়তে হয় জনপ্রতিনিধি এবং আধিকারিকদের। যে কোনো পরিস্থিতিতে এলাকায় তারা সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পের কাজ হতে দেবে না, তাতে প্রাণ যায় যাবে, এমনটাই দাবি গ্রামবাসীদের। গ্রামবাসীদের অন্ধকারে রেখেই আজ শিলান্যাসের কাজ শুরু হয়, এমনটা অভিযোগ। তবে এ বিষয়ে মাথাভাঙা 1 নম্বর ব্লকের জয়েন্ট বিডিও বাসব চ্যাটার্জি জানান, গ্রামবাসীদের অন্ধকারে রেখে নয়, তাদের সাথে বেশ কয়েকবার বৈঠকে বসা হয়েছিল, কিন্তু তাদের বোঝানো সম্ভব হয়নি, হয়তো তাদের ব্যর্থতা, এমনটাই জানান তিনি। তবে আজ শুধুমাত্র রাস্তার কাজের শিলান্যাস হলো, পরবর্তীতে ফের গ্রামবাসীদের সাথে বসা হবে এবং এর সুফল সম্পর্কে বুঝিয়ে তারপরে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পের কাজ শুরু হবে।
কেন এরকম হলো?
ওরা গ্রামবাসীরা ভাবছে যে এ রাস্তা হয়ে যদি আবার পরে ওই প্রজেক্টটা হয় ভাগাড়, ওই তো ভাগাড় তো এখানে করতে দিবে না, ওই জন্যই রাস্তার বাধা দিছে।
তা আপনারা কি চাচ্ছেন?
রাস্তা হোক, আমরা চাচ্ছি রাস্তা হোক, কিন্তু পরবর্তীতে যাতে ভাগাড় এখানে না হয়। এই আর প্রশ্ন একটাই।
আপনাদেরকে কি জানানো হয়েছিল এখানে যে ভাগাড়টা হচ্ছে?
না, জানানো হয় নাই, কোনো এনওসি নেওয়া হয় নাই, কোনো কিছু নাই। এটা বিনা পারমিশনে করে গেছে।
আচ্ছা, যদি জোর করে বা এটা তৈরি হয় প্রজেক্টটা, তাহলে কি বলবে?
আর মমতা ব্যানার্জি পুলিশ আছে, জোর করে তো করতেই পারে, এটা তো স্বাভাবিক কথা। পুলিশ পাঠাই দেবে, লাঠি ঠেঙ্গা ঠেঙ্গাবে, দুই চারজন 10 জন অ্যারেস্ট করে নিবে, বাস আমরা কাজ করে ফেলাইলাম আর কি। মানে তো আর অন্য কিছু না।
আচ্ছা, যদি প্রজেক্টটা বাস্তবায়িত হয় তাহলে কি আপনারা পথে নামবেন?
আমরা নামবো, চেষ্টা করবো, আমরা যথাসাধ্য চেষ্টা করবো ফেরানোর জন্য।
আপনার নাম?
আমার নাম মহারঞ্জন দাস।
কি হলো আর কি?
আমাদের পৌরসভার তরফ থেকে এখানে একটা প্রজেক্ট নেওয়া হয়েছে, একটা বড় প্রজেক্ট আছে যেখানে এখানে একটা সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট ইউনিট ধরা আছে এবং তার সাথে এই যে রাস্তাটা পুরোটা, যেটা আপনারা আসার পথে দেখলেনই যে বৃষ্টি হলেই কাদা টাদা হয়ে যায়, এই পুরো রাস্তাটাও নতুন করে তৈরি হবে। এই নিয়ে একটা প্রজেক্ট আছে, সেই প্রজেক্টের আজকে উদ্বোধনের দিন ছিল।
আচ্ছা, এই
গ্রামবাসীদের যেটা অভিযোগ, তাদেরকে অন্ধকারে রেখেই এই প্রজেক্টের কাজ করা হচ্ছে এবং আপনাদেরকেও উদ্বোধনের সময় একটা বিক্ষোভের মুখে পড়তে, বাধার মুখে পড়তে হলো, এই বিষয়টা কেন?
বাধা বাধা পড়তে হলো।
বিষয়টা যেটা হচ্ছে যে গ্রামবাসীদের যে ইয়ে রয়েছে, অসন্তোষ একটা রয়েছে, সেটা রয়েছে এখানে একটা যে প্রজেক্ট হবে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট, সেটা নিয়ে ওদেরকে অন্ধকারে রাখা হয়নি। ওদের বারবার আমরা মিটিং করেছি, এসডিও স্যারের চেম্বারে মিটিং হয়েছে, আমাদের বিডিও অফিসে মিটিং হয়েছে, আমরা পঞ্চায়েত অফিসেও মিটিংয়ে বসেছি। তারপরেও এখনও আমাদেরই ব্যর্থতা বলা যেতে পারে, আমরা ওনাদের এখনও পুরোপুরি বুঝিয়ে উঠতে পারিনি। তো সেই কারণে আপনারা ওখানে ছিলেন, আমরা দেখলাম, আমরা বললাম এই প্রজেক্টের তো অনেকগুলো পোর্শন আছে, যার মধ্যে প্রথম পোর্শন হচ্ছে রাস্তাটা তৈরি হওয়া। তো রাস্তা তৈরি হওয়া নিয়ে কারোরই কোনো দ্বিমত নেই এবং রাস্তা তৈরি হলে এলাকার সমস্ত মানুষ উপকৃত হবে। সেই জন্য আমরা বললাম যে আপাতত রাস্তাটা আমাদের তৈরি হোক, কারণ বর্ষাকাল এসে গেছে, রাস্তার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, যত দ্রুত সম্ভব রাস্তাটা তৈরি হোক। ইন the mean time আমরা তাদের সাথে পুনরায় আলোচনায় বসবো, তাদেরকে কনফিডেন্সে নেবার এবং এই প্রকল্পের উপকারিতা তাদেরকে বোঝানোর জন্য, এবং তারপরেই আমরা এখানে মেন কাজটা শুরু করব।
স্যার,
কিন্তু আপাতত মূল কাজ হচ্ছে আমাদের রাস্তাটা তৈরি করা।
আরেকটা বিষয় যে উদ্বোধন, কোনো সরকারি কাজের উদ্বোধন হলে সেখানে কোনো একটা ফলক বা কিছু লাগানো হয়, সেখানে এক্ষেত্রেও এখানে কোনো কিছু লাগানো হয়নি, এটা কেন?
না, এটা ফলক লাগানো হবে। আজকে আমাদের প্রাইমারি অবস্থায় ছিল বলে যেদিন এখানে কাজ শুরু হবে তার আগে ওখানে যেটা অন্যান্য কাজের ক্ষেত্রেও আপনারা দেখেছেন একটা বোর্ড লাগানো থাকে, সেরকম প্রপার বোর্ড লাগিয়েই কাজ শুরু হবে।
কত টাকা এই প্রজেক্টটা হচ্ছে?
এটা চেয়ারম্যান সাহেব বলতে পারবেন, যেহেতু মিউনিসিপ্যালিটি প্রজেক্ট তো।
3.5 কোটি টাকা।
সাড়ে
স্যার, আপনার নামটা একটু বলবেন।
আমার নাম Basab Chatterjee, joint BDO, Mathabhanga 1 block.
Joint BDO.
দেখুন, বাধার মুখে বলতে ভুল, এলাকাবাসী নয়, একটা তার মধ্যে থেকে একটা বিক্ষিপ্ত একটা অংশ যারা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে উন্নয়ন সচরাচর সব ক্ষেত্রেই তারা তার চরম বিরোধীতে যারা থাকে তাদের ইন্ধনেই এই জায়গাটা, কারণ তারা এলাকার মানুষের স্বার্থে, মানুষের উন্নয়নের স্বার্থে তাদের না চিন্তা আছে না ভাবনা আছে, সেজন্য এরা মানুষকে ভুল বার্তা দিয়ে ভুল বুঝিয়ে মানুষকে একটা উস্কানিমূলক দেওয়ার চিন্তা ভাবনা তাদের ছিল। কিন্তু আমরা মানুষকে বুঝিয়ে সেই জায়গাটা থেকে আমরা অনেকটাই মানুষকে বুঝিয়ে সে মানুষকে আমরা রাজি করাতে পেরেছি এবং আগামী দিন বাকি যেটুকু আছে সেটুকু আমরা মানুষের সঙ্গে কথা বলে আলোচনা মাফিক আমরা সব মিটিয়ে নেব।
কিন্তু এলাকা
এলাকাবাসী নয়, এরা নির্দিষ্ট একটা রাজনৈতিক দলের রং লাগানো দু চারজন মানুষ। এখানে কোনো এলাকাবাসীর বিষয় নয়, সেটা মমতা ব্যানার্জির উন্নয়ন যাতে মানুষের কাছে না পৌঁছায়, মানুষের সেই কারণেই বাধার সৃষ্টি, যাতে নির্বাচনের সময় এরা পরিষ্কার বলতে পারে যে এলাকায় কোনো উন্নয়ন তৃণমূল কংগ্রেসের সরকার করেনি। এটাই হচ্ছে নোংরামের একটা নিদর্শন।
ধন্যবাদ। হুম।
আপনি কি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন? দূরের কোনো দৃশ্য দেখতে সমস্যা হচ্ছে? ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া বা চোখে জল পড়া সহ সব সমস্যার স্থায়ী সমাধান এখন চোখের আধুনিক চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা অপটিক্যালে। আমাদের এখানে প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার রোগী দেখছেন মাথাভাঙা মহকুমা হাসপাতালের স্বনামধন্য চক্ষু রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর বিপ্লব কেতন সাহা। তাই আপনি এবং আপনার পরিবারের কারো চোখের সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন মাথাভাঙা কলেজ মোড়ে মা অপটিক্যালে। আমাদের যোগাযোগ নাম্বার 9563975032। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সুলভ মূল্যে চশমার ফ্রেম, পাওয়ার গ্লাস এবং সানগ্লাস পাওয়া যায়।